হ্যালো এভরিওয়ান, cpa expert জোনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজ একটি নতুন ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম করছি। আমাদের এই ভিডিওর মাধ্যমে যদি একজন ব্যক্তি উপকৃত হন, সেটাই আমাদের সার্থকতা। তো চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। আজকের টপিকটি হচ্ছে কিভাবে আপনারা Affmine রেজিস্ট্রেশন করবেন। তো আমরা প্রথমে চলে যাব Affmine ওয়েবসাইটে। আমরা Affmine লিঙ্কটি দিয়ে ওয়েবসাইটে চলে গেলাম। এখানে কিছু কথা বলে রাখি, আপনি যদি এর আগে কখনো একবার অথবা অনেকবার অ্যাপ্লাই করে ডিক্লাইন খেয়ে থাকেন, তাহলে সেই একই ইমেইল দ্বারা আর কখনো অ্যাপ্লাই করবেন না, তাহলে আপনি অ্যাপ্রুভাল পাবেন না। এই মুহূর্তে আমি আপনাকে যে মেথডগুলো শিখিয়ে দিব, আমি যে পদ্ধতিগুলো আপনাদের দেখাবো, এইভাবে যদি আপনি সম্পূর্ণরূপে সুন্দর করে পূরণ করে অ্যাপ্লিকেশন করেন, তো আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। তো যে কথা বলছিলাম, আপনি এর আগে যেসব ইমেইল দিয়ে ট্রাই করেছেন সেসব ইমেইল দিয়ে আর কখনো ট্রাই করবেন না। আপনি যে ইনফরমেশনগুলো দিয়ে ট্রাই করেছেন সেই সব ইনফরমেশনগুলো এখানে আর দিবেন না, তাহলে আপনাকে অ্যাপ্রুভাল দেওয়া হবে না। আপনি নতুন একটি ফ্রেশ একটি ইমেইল নিয়ে নতুন একটি ব্রাউজারে যাবেন। আপনি এর আগে যে ব্রাউজার দিয়ে ট্রাই করেছেন সেই ব্রাউজার দিয়েও আর ট্রাই করবেন না। এবং আপনি যদি অনেকবার 5 থেকে 6 বারের বেশি ডিক্লাইন খেয়ে থাকেন, তাহলে আমি বলবো যে আপনি ডিভাইস চেঞ্জ করেন, আপনি আপনার ইনফরমেশন চেঞ্জ করেন, আপনি আপনার ব্যক্তি চেঞ্জ করেন, আপনি আপনার নেটওয়ার্ক চেঞ্জ করেন। ধরেন আমি এখন যে নেটওয়ার্কের আওতায় আছি, যে ওয়াইফাই বা যে মোবাইলের আওতায় আছি, এই আওতায় যদি থেকে অনেকবার ডিক্লাইন খেয়ে যায়, আমি আর এই ওয়াইফাইয়ের আন্ডারে অ্যাপ্লিকেশন করব না, তাহলে আমি অ্যাপ্রুভাল পাওয়ার চান্স অনেক কম থাকবে বা 0% থাকবে এরকম। তো আপনি অনেকবার যদি ডিক্লাইন খেয়ে থাকেন, তাহলে আপনি নতুন একটি ডিভাইস নেবেন, নতুন একটি ব্রাউজার নেবেন এবং নতুন একটি নেটওয়ার্ক নেবেন, তারপর হচ্ছে আপনি অ্যাপ্লাই করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন Affmine ওয়েবসাইটে আমরা চলে এসেছি। এরপর আমরা যাব সাইন আপে। সাইন আপে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস আমরা দেখতে পারবো। এখানে পার্সোনাল ডিটেইলসের অনেকগুলো ফর্ম দিয়েছে তারা, অনেকগুলো অপশন দিয়েছে। এই অপশনগুলো আমাদেরকে সুন্দর করে পূরণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম। তো আমরা ফার্স্ট নেমের জায়গায় আমরা যে ব্যক্তির নামে অ্যাকাউন্টটি করব সেই ব্যক্তির নামটি এখানে দিয়ে দিব। এখানে আপনার আব্দুল করিম হতে পারে, রহিম হতে পারে, করিম হতে পারে, এটসেট্রা অনেক কিছু হতে পারে। আমি এখানে যেটা দেখাবো এরকম করে দিবেন না, আপনি আপনার তথ্য অনুযায়ী এই তথ্যগুলো বসাবেন। তো ফার্স্ট নেমের জায়গায় আমরা দিব, আমরা একটি র্যান্ডম নাম নিয়েছি, এটা জাস্ট আপনাদের দেখানোর জন্য, আপনারা আপনার মতো করে দেবেন। আমরা একজন ব্যক্তির নাম দিলাম এখানে, প্রথম নাম, এবং লাস্ট নেমের জায়গায় দিব আহমেদ।
তারপর আমরা দেখতে পাচ্ছি ইমেইল। এখানে আপনি ফ্রেশ যে ইমেইলটা আপনি নিয়েছেন সেই ইমেইলটি অবশ্যই এই ব্রাউজারে লগ ইন থাকতে হবে। আপনি এর আগে যে ব্রাউজার দিয়ে ইমেইল কনফার্ম করেছিলেন সেই ইমেইলে আপনি এর আগে যে ব্রাউজারে ইমেইল কনফার্ম করেছিলেন সেই ব্রাউজারে ইমেইল লগ ইন করবেন না। আপনি একদম সম্পূর্ণ নতুন একটি ব্রাউজারে ইমেইল লগ ইন করবেন। এরকম করে লগ ইন করে রাখবেন। তো আমরা সেই কাঙ্ক্ষিত ইমেইলটি এখানে দিয়ে দিব। আমরা এখান থেকে ইমেইলটি এখানে বসিয়ে দিব। তারপর দেখতে পাচ্ছেন অ্যাড্রেস। অ্যাড্রেসের এখানে আসলে বেশিরভাগ মানুষ একটা জিনিস ভুল করে, সেটা হচ্ছে আইডি কার্ড বা যে কোনো অ্যাড্রেস অনেক লম্বা করে এখানে লিখে দেয়। আসলে এত বিস্তারিত লেখার প্রয়োজন নাই, কারণ ওরা আপনার বাসায় ভেরিফিকেশনের জন্য লোক পাঠাবে না। সুতরাং আপনি এখানে খুবই শর্টে আপনি যে জায়গাটায় অবস্থান করছেন সেই জায়গাটার নাম দিয়ে দিবেন। আমি এখানে ডেমো একটি অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা আপনাদের তথ্য অনুযায়ী অ্যাড্রেসটা দিবেন এখানে। তো এখানে আমার যে ব্যক্তির নামে অ্যাকাউন্টটি করছি তার অ্যাড্রেসটা এখানে দিয়ে দিলাম। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি সিটি। সিটির এখানে দিবেন। সিটির এখানে অনেকেই ভুল করেন যে সিটির এখানে কি দিব। সিটির এখানে অনেকে বিভাগের নাম দেয়, হ্যাঁ, বা বড় কোনো সিটির নাম দেয়। এটা ওরকম করা যাবে না। আপনি যে জেলার আন্ডারে বসবাস করেন সেই জেলার নামটা এখানে দিবেন। তো আমরা এখানে একটি র্যান্ডম জেলার নাম দিয়ে দিলাম। এরপর আছে স্টেট। স্টেট আসলে আমাদের দেশে যদিও স্টেট ওরকম নাই, তারপরও আমরা আমাদের বিভাগগুলোকে স্টেট হিসেবে ধরি। তো আপনি যে বিভাগের আন্ডারে বসবাস করেন, এটা হইতে পারে ঢাকা, এটা বরিশাল হতে পারে, চট্টগ্রাম, সিলেট, আপনি যে বিভাগের আন্ডারে বসবাস করছেন সেই বিভাগের নামটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে বিভাগের নামটা দিয়ে দিলাম। তারপর আছে হচ্ছে জিপ কোড। আপনার জিপ কোড যেটা, জিপ কোডের অপশনে এটা বসিয়ে দিবেন। এরপর আছে হচ্ছে সিলেক্ট কান্ট্রি। এখানে অবশ্যই বাংলাদেশ দিবেন। আপনি যদি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করে থাকেন অবশ্যই বাংলাদেশ দিবেন। আপনি যদি ইন্ডিয়ার অ্যাড্রেসে অ্যাপ্লাই করেন অবশ্যই ইন্ডিয়া দিবেন। আমি এখন যেহেতু বাংলাদেশে আছি বা বাংলাদেশের ইনফরমেশন দিয়ে অ্যাপ্লাই করছি, তো সেহেতু আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দেব। তারপর আছে স্কাইপ আইডি। স্কাইপ আইডি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ না। আপনি যদি আপনার স্কাইপ আইডি থেকে থাকে তাহলে আপনার স্কাইপ আইডির যে ইউজার আইডি আছে সেটা কপি করে এখানে দিতে পারেন, অথবা যদি স্কাইপ আইডি না থেকে থাকে তাহলে স্কাইপ আইডি দেওয়ার প্রয়োজনীয়তা নেই, এটা অপশনাল, এটা ঐচ্ছিক বিষয়, আপনি দিতেও পারেন না দিতেও পারেন, না দিলেও সমস্যা নেই। তো আমি এখানে ফাঁকা রাখবো, আমি এখন দিব না। তারপর দেখতে পাচ্ছি পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডের ঘরে আমরা একটি পাসওয়ার্ড দিয়ে দিব।
আমরা একটি পাসওয়ার্ড রেডি করে রেখেছি, আমি জাস্ট কপি করে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের নিজ নিজ পাসওয়ার্ডগুলো এখানে বসাই দিবেন। তো পাসওয়ার্ড বসাইতে হবে প্রথমে একবার, এখানে বসালাম, এখানে দ্বিতীয়বার পাসওয়ার্ডটি কনফার্ম করতে হবে। এরপর যেটা দেখতে পাচ্ছি যে ট্রাফিক ইনফরমেশন, ট্রাফিক ইনফরমেশনে যে এই দুইটা বক্স দেখতে পাচ্ছি, এই দুইটা আসলে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এটা আসলে একটি জব ইন্টারভিউয়ের মতো। ধরেন আপনি যদি কোথাও জবের জন্য ইন্টারভিউ দিতে যান, সেখানে আসলে সবকিছু আপনাকে সুন্দর করে উপস্থাপন করা লাগে যে আপনাকে কেন তারা চাকরিটা দিবে। তো এই দুইটা হচ্ছে আমাকে কেন তারা অ্যাপ্রুভাল দিবে, সেটা হচ্ছে এই দুইটা বিষয়ের উপর ভিত্তি করে তারা অ্যাপ্রুভালটা দিবে। তো এখানে দেখতে পাচ্ছি what niches slash verticals are you interested in, মানে আপনি কোন কোন নিশগুলো নিয়ে কাজ করতে আগ্রহী। তো আমরা এখানে সুন্দর করে আমাদের কিছু নিশের নাম আমরা দিয়ে দিব। জব অফার, তারপর হচ্ছে রিওয়ার্ড অফার, ক্যাশ অফার। আসলে এই অফারগুলো সবথেকে বেশি পপুলার Affmine, এই জন্য আমরা এই অফারগুলো দিয়ে দিব, এই নিশেসগুলো দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভালো ভালো নিশগুলো এখানে লিখে দিবেন এবং খেয়াল করবেন যেন বানানগুলো ভুল না যায়। বানান ভুল হইলে ভাই আপনাকে কখনো, যদি একটা স্পেলিংও মিস যায় তাহলে আপনাকে কখনোই অ্যাপ্রুভাল দিবে না। তারা মনে করবে যে একদমই গোমূর্খ একজন মানুষ অ্যাপ্লাই করতে আসছে, সে কাজের কি বুঝবে, এই জন্য তারা অ্যাপ্রুভালটা দিবে না। তো পরবর্তীতে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে কোনো প্যানেলের ক্ষেত্রে, যে কোনো প্যানেলের ক্ষেত্রে দেখতে পারবেন যে ট্রাফিক সোর্স তারা চায়। আসলে কেন চাইবে না? আপনার হচ্ছে আপনি আপনার অফারগুলো বা তাদের প্যানেলের অফারগুলো আপনি কোথায় প্রমোট করবেন, এগুলো আসলে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ তাদের কাছে, যে আপনার কাছে আসলে ভালো ট্রাফিক সোর্স আছে নাকি, এগুলো তারা যাচাই বাছাই করে আপনার অ্যাপ্লিকেশানে যেটা আপনি ফিল আপ করবেন এটার উপর ভিত্তি করে তারা আপনাকে অ্যাপ্রুভাল অথবা ডিক্লাইন করবে। তো এখানে আমি সুন্দর সুন্দর কিছু টেক্সট রেডি করে রেখেছি, এই টেক্সটগুলো আমাদের কমেন্টে দিয়ে দিব, আপনারা এইগুলো ইউজ করবেন। আপনারা যদি এইগুলো কখনো ইউজ করেন তাহলে অবশ্যই একদম সেম টু সেম এটা দিবেন না, এগুলো রিরাইট করে করে দিবেন, না হলে স্প্যামিং হয়ে যাবে। কারণ আমি যেহেতু এখন অ্যাপ্লাই করছি, যদি আপনি সেমটা অ্যাপ্লাই করে যান তাহলে হচ্ছে এটা স্প্যাম হয়ে ওরা অ্যাপ্রুভালটা দিবে না, ওরা মনে করবে যে আমি আবার অ্যাপ্লাই করছি। এজন্য আপনারা এটা যদি ইউজ করেন তাহলে রিরাইট করে দিবেন, তাহলে একটু চেঞ্জ থাকবে, সেগুলো দিবেন। দেখেন আমি কি সুন্দর করে লিখেছি, my primary traffic sources include well known social media platforms such as Facebook, Pinterest, Instagram, Reddit and Twitter. I also manage two active Facebook groups with a combined total of 300,000 members. Depending on the offers requirements, I occasionally utilize Google and Yahoo Ads to promote Affmine offers. I would appreciate your approval of my registration. Thank you. মানে আমি ওদেরকে বোঝাতে চেয়েছি যে আমার অফারগুলো বা তাদের অফারগুলো আমি কোথায় কোথায় প্রমোট করব। ফেসবুক, পিন্টারেস্ট হইতে পারে, ইনস্টাগ্রাম, রেডিট, টুইটার, এগুলো এইসব প্ল্যাটফর্মে আমি হচ্ছে ওদের অফার প্রমোট করব। আর ওদেরকে বুঝাইছি যে আমি দুইটা গ্রুপ ওন করি বা আমি দুইটা গ্রুপ ম্যানেজ করি, যে দুইটা গ্রুপে ৩ লক্ষ মতো মেম্বার আছে এবং তাদের অফারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি অনেক সময় অ্যাডের মাধ্যমে তাদের অফারগুলো প্রমোট করে থাকি এবং তাদের অফার অনুযায়ী, অফারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি অনেক সময় গুগল, ইয়াহুতে অ্যাডের মাধ্যমে অফারগুলো প্রমোট করি। Affmine অফার, আমি অবশ্যই এখানে Affmine উল্লেখ করে দিয়েছি, যেন তারা বুঝে যে এই মানুষটা আসলে চাই যে তার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভাল হোক। এবং আমি তাকে একটি ছোট্ট করে ধন্যবাদ জ্ঞাপন করেছি এবং আমি যে খুবই খুশি হব যে তারা যদি আমাকে অ্যাপ্রুভাল দেয়, আমি তাদের প্ল্যাটফর্মে কাজ করে খুবই হ্যাপি হব। এরকম একটি কথা আমি তাদেরকে বলেছি এবং তাদেরকে ছোট্ট করে thank you দিয়েছি। আসলে এরকম করে সুন্দর করে যদি উপস্থাপন করতে পারেন, তাহলে অবশ্যই 100% তারা আপনাকে অ্যাপ্রুভাল দিয়ে দিবে। এটা আমি কপি করে নিলাম, নিয়ে এই যে ট্রাফিক সোর্সের এই বক্সে আমি পেস্ট করে দিলাম। ওকে, তো পরবর্তীতে যে ঘরটি দেখতে পাচ্ছি বা যে অপশনটি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে how did you hear about us. এটা হচ্ছে অপশনাল, ওরা লিখেই দিয়েছে এখানে। তারপর অনেক সময় আপনি দিতে পারেন সোশ্যাল মিডিয়া অথবা ফেসবুক অথবা ইউটিউব। এটা আপনারা আপনাদের পছন্দ মতো একটা দিয়ে দিলেই হবে, কোনো সমস্যা নেই। এখানে আমি সোশ্যাল মিডিয়াটা প্রেফার করি সবসময়। সোশ্যাল মিডিয়াতে যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ার থ্রুতে অনেক কিছু আমরা ইনফরমেশন পাই, সেহেতু আমি সোশ্যাল মিডিয়া প্রেফার করি সবসময়। এজন্য আমি সোশ্যাল মিডিয়াটা দিয়ে দিলাম। এরপর যেটা করবেন, আপনি যে এতক্ষণ যে ইনফরমেশনগুলো পূরণ করলেন, ফিল আপ করলেন, এগুলো আপনি আবার একটু রিভিশন করবেন। আগে যেমন ছোটোবেলায় পরীক্ষার সময় পরীক্ষা একদম লাস্ট মোমেন্টে গিয়ে আবার একটু রিভাইজ করতেন না যে আমার সব কিছু ঠিক আছে নাকি? তো আমরা এখানে দেখবো যে আমাদের স্পেলিংগুলো ঠিক আছে নাকি, আমাদের ইনফরমেশনগুলো, ইমেইলগুলো সুন্দর করে লেখা আছে নাকি, যে ঠিকানাগুলো দিয়েছে আমরা সেগুলো ঠিক আছে নাকি, এগুলো দেখবেন। তারপর আমি যে ইনফরমেশনগুলো, ট্রাফিক ইনফরমেশনগুলো দিয়েছি সেগুলো ঠিক আছে নাকি, এগুলো সুন্দর করে আবার একদম রিচেক করবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। করে হচ্ছে এখানে দেখবেন I confirm that I have read, understood and agree to the terms and conditions and privacy policy of Affmine LLC। এটাতে আপনারা হচ্ছে টিকমার্ক দিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে আমরা এটা দেখতে পাচ্ছি নেক্সট, এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পরে ওরা হচ্ছে এখানে বলবে কনফার্ম ইমেইল। ক্লিক করার পরে ওরা এখানে দেখবে ক্লিক করার পরে ওরা এখানে একটি মেসেজ পাঠাবে, সেটা হচ্ছে কনফার্ম ইমেইল। মানে আমি যে ইমেইলটা দিয়েছি ওরা ওই ইমেইলে একটা মেইল পাঠিয়েছে, ওই ইমেইলে হচ্ছে আমার মেইলটা কনফার্ম করতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে একদম সঙ্গে সঙ্গে এসে গেছে, আমাদের ইমেইলটা এসে গেছে। ইমেইলটা ওপেন করব, তারপর দেখবো এরকম একটা ক্লিকেবল অপশন থাকবে কনফার্ম ইমেইল। এখানে জাস্ট একটা ক্লিক করে দিলে আমাদের কাজটা শেষ হয়ে যাবে। আমরা এখানে ক্লিক করে দেব। দেওয়ার পর যেটা আমরা দেখতে পারবো সেটা হচ্ছে এরকম, congrats, your application is being reviewed, our team will get back to you shortly. মানে হচ্ছে আমার অ্যাপ্লিকেশনটি ওদের কাছে গিয়েছে, ওরা হচ্ছে রিভিউ করবে আমার অ্যাপ্লিকেশনটি, যাচাই বাছাই করবে যে আমি অ্যাপ্রুভাল পাওয়ার যোগ্য কিনা নাকি ডিক্লাইন পাওয়ার যোগ্য। ওরা যাচাই বাছাই করে হচ্ছে অ্যাপ্রুভাল অথবা ডিক্লাইন দিয়ে আমাদেরকে ইমেইলের মাধ্যমে জানাবে। এরকম এখানে যেরকম ইমেইল কনফার্ম করার জন্য ইমেল আসছিল, এরকম একটা ইমেইল তারা আমাকে দিবে যে আমাকে যদি অ্যাপ্রুভাল দেয় তাহলে সেটাও জানাবে, আবার যদি ডিক্লাইন দেয় সেটাও জানাবে। তো আমরা সেটার মাধ্যমে জানতে পারবো যে আমরা অ্যাপ্রুভাল নাকি ডিক্লাইন পেলাম। তো আজ এই পর্যন্তই। আমি আশা করি বা আমি শতভাগ আশাবাদী যে আপনারা আমার দেখানো মতো পদ্ধতিতে যদি অ্যাপ্লিকেশনটা করেন 100% আপনি হচ্ছে অ্যাপ্রুভাল পেয়ে যাবেন, এটা আমি আশাবাদী। আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং বেল আইকনটিতে প্রেস করে দিয়ে যাবেন যেন পরবর্তী ভিডিওর আপডেট আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।